আচ্ছা, আমরা হচ্ছে যে এই যে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য করছিলাম 15-র আজকে তিনেরটা। হ্যাঁ, ও কেন্দ্রীয় বৃত্তের উপর এবিসি তিনটি বিন্দু এমনভাবে অবস্থিত যে AOCB একটি সামান্তরিক, তাহলে কোণ AOC এর মান নির্ণয় করি। আচ্ছা, 15-র তিনেরটা দেখো, ছবিটা আঁকি একটু। 15-র 3 নম্বর। হ্যাঁ, আচ্ছা, একটা ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় একটা বৃত্ত, তার বলেছে এবিসি তিনটে বিন্দু এমনভাবে অবস্থিত যে OACB, আচ্ছা, OA, এটা যদি OA AOCB, এটা ও তো AOCB, ধরো এটা হলো, তাহলে এটা নিলাম, আর এইখানে নিই, তাহলে এটা এটা এরম হলো, এরম হলো, এই। তাহলে এটা একটা সামান্তরিক। হ্যাঁ, বলেছে যে AOCB হলো একটা সামান্তরিক, তাহলে বলেছে AOC এ কোণটার মান কত, এই কোণটার মান কত। তাহলে কি করব, এটা একটা সামান্তরিকটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, যাই হোক এটা একটা সামান্তরিক হলো। এবারে ধরো যদি এসি আমরা যোগ করি, এসি যদি যোগ করি তাহলে কি হবে, এসি যোগ করলে এই যে এই অধিচাপটাতে, এই যে এই চাপটাতে, এই অধিচাপটাতে বৃত্তস্থ কোণ হচ্ছে এইটা, আর কেন্দ্রস্থ কোণ কোনটা হবে, প্রবৃদ্ধ AOC। হ্যাঁ, এইটা প্রবৃদ্ধ AOC। আচ্ছা, এখানে আমরা একটা শর্ত অনুযায়ী লিখে দিই, যেহেতু AOCB সামান্তরিক, AOCB সামান্তরিক, তাহলে আমরা কি জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়। হ্যাঁ, সামান্তরিক, তাহলে কোণ ABC সমান কোণ AOC, AOC যেহেতু এটা একটা সামান্তরিক, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে। আচ্ছা, এবারে এসি চাপে, এসি অধিচাপ যেটা, এই যে এই অধিচাপটা, হ্যাঁ আমরা জানি বড় চাপটা অধিচাপ আর এইটা উপচাপ, তাহলে এই যে এসি অধিচাপে ধরো এখানে যদি আরেকটা পি বিন্দু নিই, তাহলে APC চাপে চাপে কোণ এবিসি হলো, কোণ এবিসি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, বৃত্তস্থ কোণ এবং প্রবৃদ্ধ কোণ এবিসি হলো কেন্দ্রস্থ কোণ। কেমন? এই চাপটাতে এটা প্রবৃদ্ধ কোণ এওসি, প্রবৃদ্ধ কোণ এওসি হলো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তাহলে কি হবে? অতএব প্রবৃদ্ধ কোণ এওসি সমান হচ্ছে, এই প্রবৃদ্ধ কোণ এওসি সমান 2 কোণ এবিসি, মানে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে 2, অতএব 2 কোণ এবিসি সমান প্রবৃদ্ধ কোণ এওসি। হ্যাঁ, প্রবৃদ্ধ এই কোণটা, প্রবৃদ্ধ কোণ এওসি। আচ্ছা, 2 কোণ এবিসি সমান প্রবৃদ্ধ কোণ এওসি মানে কত হবে? এই 360 মাইনাস এওসি। এই যে প্রবৃদ্ধ কোণ এওসি সমান কি লিখতে পারি? 360 ডিগ্রি মাইনাস কোণ এওসি, প্রবৃদ্ধ নয়, এই যে এওসি এই কোণটা, পুরো কোণটা 360, তাহলে এটা থেকে এটা বাদ দিলে এটা হয় প্রবৃদ্ধ কোণ এওসি সমান। আচ্ছা, এবার এওসি সমান এবিসি আমি আগে লিখেছি, তাহলে এটা সমান আমি লিখতে পারি 360 ডিগ্রি মাইনাস কোণ এবিসি। এবারে এবিসিটাকে এপাশে নিয়ে আসি, অতএব 2 কোণ এবিসি, 2 কোণ এবিসি প্লাস কোণ এবিসি সমান হলো, আচ্ছা এওসি, তাহলে এবিসির জায়গায় এওসি করলে তবে এওসি মানটা বেরোতো। যাই হোক, 2 কোণ এবিসি সমান হলো 360 ডিগ্রি, 360 ডিগ্রি। অতএব 3 কোণ এবিসি সমান 360 ডিগ্রি, অতএব কোণ এবিসি সমান, এবিসি সমান হলো 360 ডিগ্রি বাই 3 সমান 120 ডিগ্রি। হ্যাঁ, আবার এবিসি এওসি তো সমান, এবিসি সমান এওসি, যেহেতু সামান্তরিক বিপরীত কোণগুলো সমান, অতএব কোণ এওসি সমান হলো 120 ডিগ্রি। ঠিক আছে, এই যে আমাকে এওসি এর মান চেয়েছে 120 ডিগ্রি, বুঝতে পেরেছি? এইটা অবধি থাক আজকে।